আমার দরকার নেই, ছাগলটা নিয়ে যাই। আরে নিয়ে তাহলে অনেক খুশি হবে। পাইছি ছাগল। ওই, এইটা আমাকে নিয়ে চল। এই कहाँ मिलेगा लड़की, कहाँ তুই দেখে আয়া। वाओ, मेरा लड़की, ओ शाबाश, मेरे लगे अच्छा लगा। ए, सबको फायर कर, ए, गोली कर, गोली कर। ए, साला, तू शादी करेगा, ए साला, तू शादी करेगा तो उसको शादी को मैं। अच्छा, आज तो मेरा दिन है, मेरे लगेगा।
আমার সকিনা, আমার সকিনারে নিয়ে গেছে, আমার সকিনারে নিয়ে গেছে। ওই পাক সেনা হানাদার বাহিনীরা আমার সকিনারে নিয়ে গেছে। আমার সকিনারে বাঁচান মুক্তি ভাই, আপনারা আমার সকিনারে বাঁচান মুক্তি ভাই।
ওই, ওদেরকে আক্রমণ কর। ওই শালা, কোথায় তুই? বের হ। হ্যাঁ, তুই বাংলার মাটিকে তুই কলঙ্কিত করতে চাস, তোর আজ নিস্তার নেই। এই, গুলি কর।
তোমরা আছো, অনন্ত অনন্তকাল থাকবে তোমরা। তোমাদের বুকের রক্তে গড়া এই দেশ।
ওই পতাকায় তোমাদের সবুজ হৃদয় আঁকা আছে। তোমরা শহীদ।
হাজার বছরের প্রার্থিত স্বাধীনতার সূর্য তোমরাই জ্বালালে আকাশে।
সালাম, সশ্রদ্ধ সালাম তোমাদের।
১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সকাল থেকে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে উৎসবমুখর পরিবেশেই পালিত হচ্ছে আজকের এই ১৬ই ডিসেম্বরের অনুষ্ঠান। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন কাউনিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মিস পাপিয়া সুলতানা, ভূমি কর্মকর্তা এবং রয়েছে কাউনিয়া থানা officer in charge OC Nazmul Haque.
তাছাড়াও রয়েছে উপজেলার বিভিন্ন কর্মকর্তাবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকরা সহ। আজকের এই মনোজ্ঞ পরিবেশে বিশেষ কিন্তু একটি নাটক হচ্ছে, অভিনয় করে দেখাচ্ছে যে আসলে ১৯৭১ সালের যে যুদ্ধ হয়েছিল, কিভাবে যুদ্ধ করে বাংলাদেশের মানুষকে গুলি করেছিল পাক হানাদার বাহিনীরা। দর্শক, সরাসরি সেখান থেকেই সংযুক্ত হয়ে গেছে আমি আসলাম খান। দেখতেই থাকুন, সাথেই আছি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দর্শক, আজকের যে এই অনুষ্ঠান খুবই উৎসব মুখর পরিবেশে পালিত হচ্ছে। নেই কোনো ঝামেলা, নেই কোনো দ্বন্দ্ব। খুব সুন্দর মনোরম পরিবেশে অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে। দর্শক, আমি কিন্তু সেখান থেকে সরাসরি আপনাদের সাথে সংযুক্ত হয়ে গেছি। আপনাদেরকে যদি একটু দেখাই যে ছোট ছোট সোনামণিরা যে কুচকাওয়াজে আজকে কুচকাওয়াজ করেছে, তাদেরকে যদি আমি একটু দেখাই যে আসলে এত ছোট ছোট সোনামণিরা খুব সুন্দর মনোরম পরিবেশে সাজসজ্জায় কিন্তু আজকের এই অনুষ্ঠানটি উপভোগ করছেন। আর আজকের এই কুচকাওয়াজে কিন্তু বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কাউনিয়া থানা, ফায়ার সার্ভিস, আনসার ভিডিপি সহ সবাই কিন্তু এই কুচকাওয়াজে অংশগ্রহণ করেছেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।